আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আমাদের রাজবাড়ির কৃষকেরা বর্তমান ব্যস্ত সময় পার করছেন। কেউ কেউ জমি চাষ করছেন, আবার কেউ কেউ ধান কাটছেন। তো এই যে শীতকালীন যে পেঁয়াজ চাষ আমাদের রাজবাড়ী জেলায় বিখ্যাত, জানেন আপনারা। বাংলাদেশের হাতে গোনা কয়েকটি জেলা আছে পেঁয়াজ চাষে বিখ্যাত, তার মধ্যে ফরিদপুর, রাজবাড়ী এবং পাবনা উল্লেখযোগ্য। তো তারই ধারাবাহিকতায় আমাদের রাজবাড়ী জেলার কৃষকেরা পেঁয়াজ চাষ করার জন্য মাঠে লেগে পড়ে লেগেছেন, অনেক ব্যস্ত সময় পার করছেন। দেখুন, কেউ কেউ মুড়ি কাটা পেঁয়াজ রোপণ করছেন, কেউ কেউ জমি চাষ দিচ্ছেন, কেউ কেউ হালি চারানো বা দানা চারানোর জন্য জমি প্রস্তুত করছেন এবং কেউ কেউ এই যে ধান কেটে জমি পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে পেঁয়াজ লাগাবেন সেই প্রস্তুতি গ্রহণ করছেন। তো দেখুন, আমার এক মামা তিনি এই যে ধান বাঁধছেন। মামা, এগুলো কি ধান ছিল?
এটা 75 ধান।
75?
জি, পাটের মধ্যে বোনা হয়েছিল।
এবার তো তেমন আমাদের মাঠে ধান হয় নাই ভালো না?
না, এটা উঁচু জমি, পানি হয়ে গেছিল অনেক, পরে তলায় গেছিল, আল্লাহ দেশে আলহামদুলিল্লাহ ভালোই দেশে মোটামুটি।
বন্ধুরা দেখুন, এই যে সোনালী ধান। তো এই ধান কাটার পরে এখানে কি করবেন?
এখানে এখন চাই দিয়ে ফেলা থাকবো, খালি হলে পরে পেঁয়াজ লাগাবো।
আর দানা কোন পাশে লাগাবেন, বুনবেন?
দানা এই যে ওই পাশে।
ওই পাশে না? কবে চাষ দিবেন?
আজকে চাষ দেবো দানার।
আজকে চাষ দিবেন। তো দর্শক বন্ধুরা দেখতে থাকুন, আর আমার মামার কাছ থেকে কিছু পরামর্শ নিব আমরা, যে এই যে আগামী 29 তারিখ থেকে নাকি বাংলাদেশে একটা দুর্যোগ আছে, বৃষ্টি হবে 5 দিন সম্ভবত। এ সম্পর্কে আপনি কি জানেন কিছু?
সম্পর্কে আবহাওয়া তো চেঞ্জ হচ্ছে অনেকবারই। গেল শুক্রবারে হওয়ার কথা ছিল, সেটা চলে গেছে, কাটিয়ে গেছে। তারপরে আবার সামনে মঙ্গলবার আসতেছে, এদিনকেও আছে কিছুটা মঙ্গল বুধবারে।
হ্যাঁ,
দেখা যাক আল্লাহ আবহাওয়া যদি ভালো করে দেয়।
তো মামা, আমরা আমাদের আবহাওয়া যদি ভালো থাকে, আমরা এই আমাদের এই যে বিলকাতলির মাঠ বা এটা বলে গোড়ের মাঠ, তো এইসব মাঠে কয়দিন পরে আমরা দানা দিতে পারবো জমিতে?
কৃষকেরা তাড়াতাড়ি দানা। আগামী এক সপ্তাহের দেওয়া সম্ভব আবহাওয়া অনুকূলে থাকলে।
আগামী এক সপ্তাহ। তো সব কিছুই নির্ভর করছে আবহাওয়ার উপর।
জি, আজকেও মেঘাচ্ছন্ন চলতেছে।
তো আমরা মন, হ্যাঁ আকাশ বন্ধুরা, আকাশ কিন্তু পরিচ্ছন্ন না। যে দুর্যোগ হবে সেটার কিন্তু একটু ধারণা আমরা পাচ্ছি আবহাওয়ায়। তারপরেও মহান রাব্বুল আলামিন যা করবেন তার বান্দার ভালোর জন্যই, তাই তো?
জি,
তো প্রতি কেজি দানা ফেলতে কত শতাংশ জমি আদর্শ বীজতলা হয়?
ভালো দানা যদি 95 থেকে 98-এর মধ্যে হয় পার্সেন্ট।
জার্মিনেশন, হ্যাঁ সেটাই।
জি, তাহলে পরে 5 শতাংশ লাগবে জমি, বা একটু কম জাওলা থাকলে পরে 4 শতাংশ দিলেই হয়ে যাবে
অর্থাৎ 4 থেকে 5 শতাংশ জমির মধ্যে 1 কেজি দানা ফেললে ওইটা আদর্শ বীজতলা হবে বা ভালো জার্মিনেশন হবে, প্লাস একদম ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না, তাই তো?
কেজি প্রতি। জি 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 জি।
আচ্ছা মামা, এই যে ঘন দানা বেশি হলে আবার পাতলা বেশি হলে এর কি কোনো সমস্যা হয়?
বেশি ঘন হলে হয় কি, ওই দানার যে গাছটা ওইটা হলো চিকন থাকে, ওই যে যখন তুলে অন্য ভুঁইতে লাগানো হয় ওই সময় ওর জোল কাটে, অনেক সময় লাগে সোজা হয়ে দাঁড়াতে সমস্যা হয়।
হুম হুম
আর যদি একটু জমি ভালো দানা হয়, একটু বেশি করে জমি দিয়ে দানা বললে পরে একটু ফাঁকা হলে পরে ওই দানার গাছটা একটু মোটা হয়, আর ওইটা লাগালি পরে সঙ্গে সঙ্গে পানি দিয়ে দিলি পরে অনেক ভালো হয়, আর পেঁয়াজটাও বড় বড় হয়,
হুম হুম। দর্শক বন্ধুরা, আপনারা আমার এই মামার পরামর্শ অনুযায়ী যদি চাষ করেন অবশ্যই ভালো কিছু করতে পারবেন।
ওর মধ্যে বাস্তা কম হয়।
কারণ অনেকেই আছেন যে আমি বেশ কিছু এলাকায় দেখছি তারা 3 শতাংশ আবার কেউ কেউ 6 শতাংশ জমিতে 1 কেজি 1 কেজি 1 কেজি দানা দেয়।
না, 6 শতাংশে লাগে না, আবার 3 শতাংশ দিলে পরে ভালো হয় না দানা, ওটা ঘন হয়ে যায়।
তো তাদের জন্য বলছি আপনারা 4 থেকে 4.5 সর্বোচ্চ ভালো যেটা জার্মিনেশন পাবেন সেটার জন্য 5 শতাংশ, এটাই হচ্ছে আদর্শ বীজতলার তৈরির
জি জি।
ভালো হবে। আর এরপরে হচ্ছে এই যে সার প্রসেসিং, সেই বিষয়েও কি এখন বলবেন না পরবর্তী যে কোনো ভিডিওতে?
পরবর্তী ভিডিওতে বলা যাবে, সমস্যা নেই।
তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ভিডিও লম্বা করব না। আমাদের মামা প্লাস আমার আরও কিছু ভাই ব্রাদার আছে, তারা যারা নিয়মিত চাষ করেন, বর্তমান কৃষি কিন্তু আধুনিকের সাথে তাল মিলিয়ে চলছে। যারা আমার মামা একজন স্বশিক্ষিত মানুষ, গুণী মানুষ, এবং বর্তমান আসলে মানুষ সনাতন পদ্ধতির চাষাবাদ ছেড়ে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করছেন। তো সেই সম্পর্কেও কিন্তু অনুসরণ করেন আমাদের এই মামা সহ আমাদের ইমরান ভাই, আরও বেশ কয়েকজন আছেন। তো তাদের থেকে আশা করি ভালোটাই পাবেন, যে পরামর্শ দেবে সেটা ভালোই হবে। তো পরবর্তীতে আমি আমার নিজস্ব পেঁয়াজের যে যেখানে দানা ফেলবো সেখানেও আমি জমি চাষ করেছি এবং দুইটা চাষ চলে গেছে, সার ব্যবস্থাপনাও দিয়ে দিছি। তো আগামীতে
চাষের ক্ষেত্রে হচ্ছে কি, যদি দানার ভুঁইটার মাটি চিকন করা যায়, যত চিকন হবে তত ভালো।
দানার জার্মিনেশন ভালো হবে, তাই তো?
জি জি, মাটি দরকার চারটে লাগুক পাঁচটা লাগুক, চাষ দেবে, সমস্যা নেই।
তো আসলে আমি পরবর্তীতে সার ব্যবস্থাপনা এবং কিভাবে কি করতে হয় সে বিষয়ে পরামর্শমূলক ভিডিও আপনাদের কাছে তুলে ধরব। তো আজকে এই পর্যন্তই, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।